আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে চলে গেলেন সরাসরি আপনার আমার রব রব্বে কারীমের কাছে, রব্বে কারীমের কাছে গিয়ে সামনাসামনি বসলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা বার চিন্তা করে দেখেন, এই যে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে চাইছিলেন, এই ঘটনা অনেকেরই মনে আছে। কথা বলছিলেন কথা বলছিলেন মুসা নবী বলছিলেন, ও আল্লাহ, একটা বার একটু আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা তুমি সহ্য করতে পারবা না। কি পারবা না?
সহ্য করতে
সহ্য করতে পারবা না। মুসা বলে পারবো। আল্লাহ বলে পারবা না। মুসা বলে আল্লাহ পারবো, আপনি একটু আপনার পর্দাটা সরায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা সরাইলেন। সত্তর হাজার পর্দার পাশ থেকে রব্বুল আলামিন হালকা নূরের ঝলকা দিছে। কি দিছে? নূরের ঝলক দিছে। এই নূরের ঝলকে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনার আমার নবী আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু। তিনি কি করলেন? আল্লাহ পাকের সামনে সরাসরি যায় বসলেন। হাদিস শরীফে বর্ণনা আসছে এমন ভাবে, নবীজিও বসছেন, আল্লাহ পাক বসছেন, মাঝখানে ফাঁকা ছিল কতটুকু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা ধনুক পরিমাণ ফাঁকা ছিল মাঝখানে। কি পরিমাণ? ধনুক পরিমাণ। একটা তীরের যে তীর যে ধনুক আছে কতটুক? এক ফুট, দেড় ফুট বা দুই ফুট। এই দুই ফুট পরিমাণ ফাঁকা ছিল কার মাঝে? আপনার আর আমার আল্লাহ। আর এই যে নবীজি, নবীজির মাঝে আর আল্লাহর মাঝে কতটুকু ফাঁকা ছিল? এক ধনুক পরিমাণ। জোরে পড়বেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।